গোপালগঞ্জের নাম পাল্টিয়ে কি নাম দেওয়া যায় একটু কমেন্ট করে বলে যাবেন। গোপালগঞ্জ থাকবে না।
গোপালগঞ্জের জন্ম না হলে বঙ্গবন্ধুর জন্ম হইতো না, আর বঙ্গবন্ধুর জন্ম না হলে এত সুন্দর সুন্দর একটা দেশ পাইতা না। এটি হচ্ছে বিএনপির কোনো এক পাতি নেতা গোপালগঞ্জের নাম পরিবর্তন করে কি নাম রাখা যায়, আব্বা নাম রাখিস, আব্বা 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 নাম রাখলে অনেক ভালো হয় না? এটা এটা হলো বিএনপি, বিএনপির বিএনপির কোনো এক পাতি নেতা, পাতি নেতা আছে না, হাইব্রিড নেতা, হাইব্রিড নিয়ে কথা বলেছিলে, এটা হচ্ছে সেই হাইব্রিড নেতা। তোর কত বড় আস্পর্ধা যে তুই গোপালগঞ্জের নাম পরিবর্তন করতে চাস। তোকে নেত্রী একদিন বলেছিল মনে নাই, এক সময় বলেছিল মনে নাই, গোপালে আমি গোপালের নাম পরিবর্তন করে দেব। ছাগলের তিন নাম্বার লাফ বাচ্চার মতো লাফাইস, তোদের দলের কোনো অস্তিত্ব নাই। তোকে দল নিয়ে আমি কিছু বলতে চাই না, আমি চাই তোকে দলটা ভালো থাকুক, ভালো কিছু করুক, কিন্তু তোরা যে যে পাতি নেতাগুলো আছিস, এই পাতি নেতাগুলো ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো লাফাইস কেন? ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো লাফাই তোকে দলের ভাবমূর্তিগুলো নষ্ট করতেছিস। তোদের পিছন সাইডে টটস টটস করে দেওয়ার দরকার। গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেবো, কমেন্টস বক্সে এসে জানান। ছাগলের তিন নম্বর বাচ্চা, মাদারের বাচ্চা, মাদারের বাচ্চা কয়টা কি ও গোপালগঞ্জের নাম চেঞ্জ করে দেবে? তোরে এত বড় আসপর্দা, তুই গোপালগঞ্জের নামটা চেঞ্জ করে দিবি? তোরে গোপালীরা এমন বাটা মারবে, মাগার আড়া ফেলার নাম নেওয়ার সুযোগ পাইবি না। ভদ্র হয়ে যা, সময় এখনো আছে, ভদ্র হয়ে যা, আর রাজনীতি করিস আর যা করিস সঠিক পথে চলার চেষ্টা কর, কাউকে হিংসা বিদ্বেষ দিয়ে ভেবে চলার চেষ্টা করিস না, তাহলে কিন্তু নিজের অস্তিত্ব খুঁজে পাবি না। এই গোপালগঞ্জের জন্ম না হলে বঙ্গবন্ধুর জন্ম হইতো না, আর বঙ্গবন্ধুর জন্ম না হলে এত সুন্দর সুন্দর একটা দেশ পাইতা না। বুঝছো শোনাচ্ছেন?